ও আমাদের কিছু না, আমাদের ইয়ে নিলে ইয়েতে লিফটে গেলে অসুবিধা হবে, বুঝলে?
তো আমরা এখন ফের উঠছি ওপরে, যা কেনাকাটা টুকটাক তো এবার ওপরেই করতে হবে, তার জন্যই উঠছি সিঁড়ি দিয়ে, ঠিক আছে। এখানেও সিঁড়ি, ওইটা উঠবো, ওইখানে
লিফটে
তুই চ, হেঁটেই যাওয়া হবে, কি আছে। হ্যাঁ, তো বাট এখানে লিফটটা চলছে না, কারেন্টের সিঁড়িটা, এটাকে উঠতেই হচ্ছে আমাদেরকে। তো অনেক কষ্ট, তোমরা বাট জানোই তো, তোমাদের দাদা ভাই জন্য কিছু কিনবো নিয়ে এলাম।
কি বলছে?
এটা জানি কিছু কিনবো আমরা। তো এবার কিছু কেনার জন্যই তো এলাম।
কিছু নেবি কি? মানে ট্রলি ব্যাগ, ট্রলি না নিয়ে এটা নেই, এটা নিয়ে
সিম্পল এটাই
এটা নিয়ে
নিয়ে একটা। তো আমরা এলাম শপিং করতে, শপিং মলে, ঠিক আছে। শপিং মলে এখন শপিং মলে এলাম শপিং করতে। সবেই একটা নিলাম কুরকুরে, আরও নেব।
আমার একটা ক্যাডবেরি খাওয়া ছিল, দেয়নি, তাকে
ও যেন আমাকে দেবে তা না করে ও আমার কাছ থেকে নেবে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো কি কিনবো বলো, কি নেবো বন্ধুরা, তাই ভাবছি।
এই এই বিস্কুটে দে, এই বিস্কুট নেই।
এটা মানে কত পড়বে এটা? এটা
দাম
107, মানে শুধু 100 টাকাই তাহলে নাকি? মান্না নিয়ে আমরা বিগ বেরিয়েছি, মা আমাদের ভালো বলবে না। দেখিস তুমি। তো মা এসছে, মানে অনেকটা দূরে আছে, ঠিক আছে। তোমরা আবার ভাবছো যে মা আসেনি, তা নয়, মা এসেছে, মা আসছে। এই দাঁড়া না, এই শুধু ওইটা নিয়ে ঘুরি, শুধু চিপস কুরকুরে কিনতে এসেছে। তবে না না সেরকম ভেবো না, আমরাও কিনতে এসেছে। তো দেখছে কোথায় কি কিনবে, তো বাট এটাও এটা দেখে না,
এ তুই ইয়ে নেই বলেছিস না ওই রুম স্প্রে, তাই তো?
হ্যাঁ, আরও একটা মানে ওপরে উঠতে হয়। আমরা কোথায় চলে এলাম, মানে সব চেঞ্জ হয়ে গেছে। মা এলো না, আমরা চলে এলাম। মা এলে ভালো হতো। হ্যাঁ, শুধু এইটা কেনার জন্য এইটুকু আমাদের ছিচি করে।
অনেক
তোমরা দেখতেই পাচ্ছ এটা কত। তবে আমরা এখন কিনবো ভেবো না, আমরা এটা কমেন্টে এমনিই বলছি, তোমরা আবার যেন সত্যিই ভেবো না যে তোমাদের মৌমিতা দি এমন কিছু কিনিনি। এখন কিনবো, ঠিক আছে। তো একটু দেরি হচ্ছে, মানে <clears throat> কটা জামা কাপড় ছিল সেগুলো শপিং করলাম তো, বাট এখন একটু তেল মরিচ মশলা এগুলো কিনবো টুকটাক, ঠিক আছে।
ওই তুই প্যাকেট 20 টাকা, 19 টাকা, 19 টাকা।
তো আমরা এই ফের একটা লস্যি নিয়ে নিলাম, নেবো টুকটাক করে নিতে হবে, অত তাড়া নেই। আজকে তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, কিছুই দিতে পারবো না, তো রাগ হবে অনেক।
তুই চিপসটা খাওয়ার থেকে এই ঝাল চিপসটা খাবি ভালো, ওটা একদম ভালো। এটা 50 টাকা দাম, এখন 45 টাকা নিচ্ছে।
আমার দুটো নিলেই ভালো হয়, তিনটে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো তোমরা যদি এগুলো নিতে আসো পেয়ে যাবে। এগুলো আমরা শপিং করতে এলাম, আমরা কিনছি, অনেক কিছু কিনবো, তো ঘুরতে ঘুরতে কিনবো।
এদি
তুই শুধু এই খাবি, তুই খাওয়া দেখি। বাহ, আমাকে যেন অত কি টাকা
ওটা হচ্ছে কত? 49 টাকা দাম। এই
বলছি। এগুলো কেমন দাম আছে এগুলো?
এগুলো তো পিওপি দেওয়া নেই কোনো, কিচ্ছু তো মা জানতে পারি না,
34 টাকা দাম।
চল চল চল।
কই দেখ, নেবো, অনেক কিছু নিচ্ছি শপিং করতে গিয়ে এখন টুকটাক। তোমরা সবাই দেখে নাও, অনেক কিছুই আছে।
কোথায়? এখানে মনে হয়।
তো রুম স্প্রে, এখানে খাবার দাবারের ও ওপরে আছে। তো আমরা আবার উঠছি, ওপরে, ঠিক আছে।
দেবো না, এটা বাদে
এখানে আবার তো উঠছি, দেখতেই পাচ্ছ। অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
বেশি কমেন্ট করে খেয়ে
মৌমিতার চ্যানেলকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে রুম স্প্রে আছে, কাজের কাজ একটা রুম স্প্রে নিলেই কাজের কাজ হয়। মা কিন্তু খুব রাগ করবে। তো একটা রুম স্প্রে নেবো, তাই দেখে তোমাদেরকে দেখা
এবার একটুখানি
না, এদিকেই থাকবে রুম স্প্রে থাকবে এদিকে। তো তোমাদের সাথে এটুকু শেয়ার করছি, ঠিক আছে।
কই রে, এদিকে
এই তো রুম স্প্রে আছে।
কত? আমার একটা দে না প্লিজ, একটাই, আর কিছু নেই।
বাবা
99 টাকা দাম।
কই কই
ওই তো নিচে কত রে?
এটা 99 93 কই কই 100 টাকা
হ্যাঁ 99 বলেছি।
ওইটা সেটা
এটা কি সেটা নিচে
তুই দেখ কোনটা।
ওই সাইডটার দিকে সব দিকে
হুম
কোনটা ভালো হবে? জলের বোতলটা এর মধ্যে নিয়ে নিচ্ছি আবার।
হুম এদিকে তো এগুলো দেখ, এখানে 200 টাকা পড়বে, এটা দেখতে পাচ্ছিস না? তো দেখো
তুই কি মাথা তোর খারাপ হয়ে গেছে? এটা 195 টাকা। আর নিচে তা এগুলো কি?
কই নিচে এগুলো 85 টাকা করে নে।
এই তো এটা 99
ও 99, জিজ্ঞাসা কর এগুলো 99 পড়বে তো?
বলছি, এগুলো 99 টাকা করে তো। এই তো নিচে লাল।
ও ঠিক আছে, এ ঢুকিয়ে দে এটা ঠিক করে নে নে নিয়ে আমার একটা
তুই এই একই
নিয়ে না, ভালো হবে কেন।
দেখি দেখবো
হুম ঠিক আছে, হ্যাঁ অন্যরকম নিবি। তো আমরা এখন নিচ্ছি রুম স্প্রে, ঠিক আছে। তোমরা দেখো অনেক কিছুই নেবো, মানে এরম তো তোমরা তো জানো ছোট একটা বেবি হবে, বেবির জন্য এখন কিছু নিতে নেই বেবির জন্য, ঠিক
মারি তোর মুখে মারবো বললাম। কোনটা নেবো? এটা নেবো?
নে
আমি যেটা নিয়েছি সেটা নেবো কি?
নে বেবির জন্য কিছু নেবো ভাবছি। তা এগুলো কত করে?
তুই একটা নিয়েছিস, আমি একটা নিয়েছি। আমার
ও
ছোটটাই ভালো।
আমি কিছু নেবো না রে, ওইটাই এক 220, 200, এ এক ধর 200 টাকা 60, 300 টাকা হয়ে গেছে বল।
বেশি নিতে হবে, বেশি নিতে হবে। নিতে হবে সব।
হ্যাঁ সব টাকা কি আর নেই। হ্যাঁ আমি রুম স্প্রেটা নিলে
নিবি?
এখানে শপিং মলে এসে আসলেই শুধু পাতে সব কুরকুরে রেখে দেবো, সব কুরকুরে কুরকুরে রেখে দেবো বল, ছাড়
চ তুই কুরকুরেটা নিলি কেন? তাহলে চলে আর
ওটা রেখে দিই বুঝলি, হবে না রে।
তাহলে আয়
ভিডিও করবো। তো আমরা এখন এটাও নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, দেখো
না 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 সরে।
নিয়ে নিলাম। তো বাট এটাও নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো পুচকু তো হবে, পুচকুর জন্য আবার এগুলোকে দেখতেই হয়, ঠিক আছে। আরও অনেক কিছু দেখছি, বাট তোমাদের কেমন লাগলো জানিও, ঠিক আছে। সব কিছু দেখাবো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।